আপনি কি জানেন রক্তে কিসের পরিমাণ কমে গেলে শরীরে অতিরিক্ত ঘাম হয়? কোন ফল খেলে শরীরে সহজে কোনো রোগ হয় না? কিসের তেল ব্যবহার করলে দ্রুত বাতের ব্যথা কমে যায়? এমনই অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আপনাদের কাছে আমাদের একটি অনুরোধ, আপনারা যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিবেন। আগে থেকে সাবস্ক্রাইব করলে অসংখ্য ধন্যবাদ। কোন ফল খেলে শরীরে সহজে কোনো রোগ হয় না? কাঁঠাল, আম, জাম, আপেল। সঠিক উত্তর আপেল। কিসের তেল ব্যবহার করলে দ্রুত বাতের ব্যথা কমে যায়? রসুন তেল, নিমের তেল, তিলের তেল, বাদামের তেল। সঠিক উত্তর এ রসুন তেল। রক্তে কিসের পরিমাণ কমে গেলে শরীরে অতিরিক্ত ঘাম হয়? Potassium, calcium, vitamin, iron. সঠিক উত্তর এ পটাশিয়াম।